আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা মুসলিম দেশ কাজাখস্তান সম্পর্কে বিস্তারিত জেনে নেব। কাজাখস্তান প্রজাতন্ত্র এশিয়ার একটি দেশ। আয়তনের দিক দিয়ে কাজাখস্তান বিশ্বের বৃহত্তম ভূমি পরিবেষ্টিত রাষ্ট্র এবং বিশ্বের সব রাষ্ট্রের মধ্যে নবম বৃহত্তম। রাশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, চীন ও ভারতের পরেই কাজাখস্তানের স্থান। এদেশের উত্তরে রাশিয়া, পূর্বে গণচীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান, আর পশ্চিমে কাস্পিয়ান সাগর ও রাশিয়া অবস্থিত। অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চলে ইসলাম পরিচিতি লাভ করে। ইসলাম প্রথমে দক্ষিণের তুর্কমেনিস্তানে প্রতিষ্ঠা লাভ করে, তারপর উত্তর দিকে বিস্তার লাভ করে। দেশটির 131টি জাতিগত গ্রুপের মধ্যে কাজাখ নামের তুর্কীয় জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী। 1870 থেকে 1876 সালের মধ্যে রাশিয়া কাজাখস্তান দখল করে নেয়। 1922 থেকে 1991 সাল পর্যন্ত কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। 1991 সালের 25শে ডিসেম্বর কাজাখস্তান সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে দেশটিতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। কাজাখস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে অবস্থিত, তবে দেশটির কিছু অংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। কাজাখস্তানের আয়তন হল 27 লক্ষ বর্গ কিলোমিটার, যা কিনা পশ্চিম ইউরোপের সমান আকারের। জনসংখ্যা প্রায় 2 কোটির কাছাকাছি। কাজাখস্তানের সরকারি ভাষা কাজাখ ভাষা। কাজাখ একটি তুর্কি শব্দ, এর অর্থ বিস্ময়। কাজাখস্তান বা কাজাকিস্তানের অর্থ বিস্ময়ের ভূমি। কাজাখস্তানের মধ্যে এশিয়ার বৃহত্তম ও শক্তিশালী অর্থনীতি রয়েছে। কাজাখস্তানকে বলা হয় বৃহত্তম ল্যান্ডলকড দেশ। কাজাখস্তানের উত্তর অংশে অবস্থিত আস্তানা শহর দেশটির রাজধানী। বর্তমানে এর নাম নূর সুলতান। খ্রিস্টীয় 5 শতকে তুরস্ক ও ইরান থেকে বহু মানুষ এদেশে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এদেশের উপর দিয়ে এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্য হতো বিখ্যাত সিল্ক রোডের মধ্য দিয়ে। আস্তানা এর আগে আকমোলা নামে পরিচিত ছিল। এটি এদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। রাজধানী শহরটি তেল সম্পদের জন্য বিখ্যাত। তাছাড়া নূর সুলতান শহরটি শীতল শহর। এই শহরের প্রধান আকর্ষণ হজরত সুলতান মসজিদ। নূর সুলতানে অবস্থিত এই মসজিদটি মধ্য এশিয়ার বৃহত্তম মসজিদ।
কাজাখস্তানের আরও উল্লেখযোগ্য শহর হল আত্তরাউ, আলমাটি, আক্তুরে, পাভলোদার, সেমে, শ্যামকেন্ত এবং তুর্কিস্তান। কাজাখস্তানের পাঁচটি পর্যটন অঞ্চল হল আস্তানা শহর, আলমাটি শহর, পূর্ব কাজাখস্তান, দক্ষিণ কাজাখস্তান এবং পশ্চিম কাজাখস্তান এলাকা। কাজাখস্তানের প্রধান কৃষিপণ্যের মধ্যে রয়েছে শস্য, গোলালু, শাকসবজি ও গবাদি পশু। এদেশে অঢেল খনিজ সম্পদও রয়েছে। কাজাখস্তানের প্রধান রফতানি পণ্যের মধ্যে রয়েছে গম, বস্ত্র ও গবাদি পশু। কাজাখস্তান শীর্ষস্থানীয় ইউরেনিয়াম রফতানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের যে কয়েকটি স্থানে আপেলের উৎপত্তি হয় বলে গণ্য করা হয়, সেগুলোর মধ্যে কাজাখস্তান অন্যতম। এখানকার আপেলের প্রাচীন জাতটা হল মেলাস সিবার্সি। কাজাখস্তানের স্থানীয় ভাষায় এটাকে আলমা বলা হয়। যে অঞ্চলে এর উৎপত্তি ঘটে তাকে বলে আলমাতি, অর্থাৎ আপেল সমৃদ্ধ স্থান। মধ্য এশিয়ার দক্ষিণ কাজাখস্তান, কিরগিজস্তান ও তাজিকিস্তান এবং চীনের জিনজিয়াংয়ের পার্বত্য বন জঙ্গলে এখনও প্রাকৃতিকভাবে এই আপেল গাছ জন্মে। এক নজরে কাজাখস্তান। পুরো নাম কাজাখস্তান প্রজাতন্ত্র। রাজধানী ও সর্ববৃহৎ শহর আস্তানা, বর্তমান নাম নূর সুলতান। রাষ্ট্রভাষা কাজাখ এবং রুশ। জাতিগোষ্ঠী কাজাখ 66%, রুশ 20% এবং অন্যান্য প্রায় 13%। সরকার পদ্ধতি প্রেসিডেন্ট শাসিত প্রজাতন্ত্র। সার্বভৌমত্ব ঘোষণা করা হয় 25শে অক্টোবর 1990 সালে। প্রজাতন্ত্র ঘোষণা করা হয় 10 ডিসেম্বর 1991 সালে। সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করা হয় 16 ডিসেম্বর 1991 সালে। স্বীকৃতি লাভ করে 26শে ডিসেম্বর 1991 সালে। আয়তন 27,24,900 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 1,80,50,000। কাজাখস্তানের মুদ্রার নাম টেঙ্গে। কাজাখস্তান জাতিসংঘে যোগদান করে 1992 সালে।